বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা পিআরবির তরফ থেকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন, আমি বলবো না, গুরুত্বপূর্ণ একটা নোটিশ তারা পাবলিশ করেছে আর খুবই কনসার্নের সাথে পিআরবি কিন্তু এটা জানিয়েছে। তা কি বিষয় তোমাদেরকে আমি অবশ্যই বলবো, আর অবশ্যই সেটা WBP KP কনস্টেবলের যে পরীক্ষা বা কোনো পরীক্ষা সংক্রান্ত যে রেজাল্ট, তার আপডেট সমস্ত কিছুর বিষয় নিয়েই কিন্তু মানে কথা বলেছে। তোমাদের আমি দীর্ঘদিন ধরে বলে আসি যে দেখো ভাই, তোমাদের পড়াশোনাটা করা উচিত সবসময়, সব কিছুতে তোমাদের ট্রাস্ট করা উচিত না, ঠিক আছে? অনেকে অনেক কিছু নিজেকে বড় করার জন্য, বড়াই করার জন্য আমি এখানে গেছিলাম, আমি সেখানে গেছিলাম, আমি এই আন্দোলনে গেছিলাম, আমি সেই আন্দোলনে গেছিলাম, তোমাদের জন্য আমি এই করেছি, ওই করেছি, তা করেছি। কিন্তু আলটিমেটলি পিআরবি যদি মনে করে বা কোনো একটা সংস্থা যদি মনে করে যে তারা কোনো কিছু করবে, তারা তখনই সেই জিনিসটা করবে। কেউ ব্যক্তিগত, কেউ একজনের জন্য কোনো জিনিস ঠিক হয় না বা কোনো একজনের জন্য কোনো জিনিস পাল্টায়ও না। তা আজকে পিআরবি কি জানিয়েছে তোমার আমি দেখাই। তা তোমরা দেখো এই একদম এখানে আছো, এখানে তোমরা যদি একটু রিক্রুটমেন্ট সেকশনে যাও, রিক্রুটমেন্ট সেকশনে গেলে তোমাদের দেখো এখানে লেখা আছে attention to candidate, attention to the candidate. এখানে ভিউ ডিটেলসে তোমরা যদি যাও, এখানে দেখো আজকের ডেট দিয়ে দেওয়া আছে যে notice regarding unverified news posted in social media platform by YouTubers and job related তোমাদের নিউজ পেপার্স। দেখো এখানে কিন্তু তারা পুরো স্পেসিফাই করে দিয়েছে ইউটিউবারদের জন্য এবং নিউজ পেপারের জন্য। কি নিউজ পেপার, কোন নিউজ পেপার সেটা নিয়ে আমি বলবো না, কোন ইউটিউবার, কারা ইউটিউবার, কারণ আমি নিজেও একটা ইউটিউবার, আমি সেই বিষয়ে তোমাদের বলছি না, ঠিক আছে? এবং মিডিয়া প্ল্যাটফর্ম মানে বিভিন্ন প্ল্যাটফর্মে। তা দেখো কি বলেছে এখানে, এখানে একটা কথাই বলে দিয়েছে যে it is come to notice that West Bengal Police Recruitment Board that various social media platform, ঠিক আছে? এবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অবশ্যই সেটা কিন্তু ফেসবুক হতে পারে, সেটা ইউটিউব হতে পারে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, সেটা টুইটার হতে পারে, মানে এক্স হতে পারে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপও হতে পারে। অ্যান্ড ইউটিউবার্স অর্থাৎ মানে ইউটিউবের কথা বলা হয়েছে, and job related news paper are spreading unverified news. এখানে দেখো লিখে দিয়েছে যে unverified news about the date of examination in connection with various recruitment drive, ঠিক আছে? Hence the candidate are advised to rely only the notice publish by the websites in West Bengal Police Recruitment Board and West Bengal Police. একটা কথা তোমাদের আমি বারে বারে বলি, আমি সেদিনও একটা কথা তোমাদের 2020 সালের একটা কনস্টেবলের মানে তোমাদের রিক্রুটমেন্টের বিষয়গুলো বলছিলাম যে তোমার অনেকে কিন্তু ইউটিউবে তোমাদের সঠিক ইনফরমেশান দেয়, ঠিক আছে, সঠিক ইনফরমেশান দেয় এবং ইউটিউবে এত ভিডিও কপি হয়, আমি কোনো একটা ভিডিও করলে আমার ভিডিওকে কপি করে তারা নিজেদের মতো করে দিয়ে দেবে, আমার থেকে বেশি ভিউজ পাবে। এত কপি ভিডিও হয় এবং মানে কারোর ইনফরমেশান কেউ নিজে বলে চালিয়ে দিচ্ছে আমার জন্য হয়েছে এমন বিষয় হয়। তা সেক্ষেত্রে কিন্তু তোমাদের একদম মানে যারা অ্যাকচুয়াল নিউজটা দেয় তারা কিন্তু সবসময় কিন্তু লুপ্ত হয়ে যায়, ঠিক আছে? আমি দেখো এই চ্যানেলে 5 বছর ধরে ভিডিও দিচ্ছি। তা 2020 সালে আমি একটা মানে নিউজ শেয়ার করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, সেখানে আমি বলেছিলাম যে তোমাদের 2019 সালে মানে কি কোনটাকে এরা মানে আমাদের পিআরবি বোর্ড আনভেরিফাইড নিউজ বলছে, আমি তোমাদের বলে দেখো। তা আমি তো কোনো মানে তোমাদের পিআরবির কোনো মেম্বার নই বা পিআরবি রিক্রুটমেন্ট বোর্ডের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িতও না, ঠিক আছে। তা একটা ইনফরমেশন পাওয়া গেছিলো যে তোমাদের 2019 সালের যে রিক্রুটমেন্টটা হয়েছিল, 2019 সালের রিক্রুটমেন্টে তোমাদের 12,700 প্লাস ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল। এবং তখনকার একটা জিনিস নীতি ছিল যে পুলিশের চাকরি মানে 50%-এর নিচে, মানে 50-এর নিচে কাট অফ যাবে, 45-এর নিচে কাট অফ যাবে, এরকম কিন্তু মনোবৃত্তি তখনকার স্টুডেন্টের সেই সময় ছিল। অনেক বড় বড় ইউটিউব চ্যানেল এবং অনেক বড় বড় নিউজ পেপার হেডলাইন করে বলছিল যে 9700 জনকে তোমাদের ডাকা হয়েছিল, 9700 জনকে ডাকা হয়েছিল। তার মেন কারণ কি জানো? 9700 জন বললে ইউটিউবে তখন ক্লাউড আসতো, ইউটিউবে তখন সাবস্ক্রাইবার বেশি হতো। কিন্তু আমি বলেছিলাম, আমি এইটা বলার জন্য অনেকের কাছে আমি কি বলবো মানে মানে কুমন্তব্য পেয়েছিলাম, আমি অনেক থ্রেট পেয়েছিলাম, অনেক জায়গা থেকে, অনেক হায়ার অথরিটি থেকে আমার কাছে ফোন এসেছিলো যে তুমি, কেউ কেউ বলেছিল তুমি এই ইনফরমেশনটা কেন দিলে, আবার কেউ কেউ আমাকে বলেছিল ভুলভাল ইনফরমেশন, ভুলভাল তাদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে 50-এর নিচে কাট অফ যাবে। এবার তা এরকম নিউজ পিআরবি অবশ্যই বলছে যে এইসব নিউজে না তোমাদের না পড়তে, তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে। দেখো ভাই, যারা নতুন নতুন আসছো, অনেকে ভাবছো কেউ একজন আন্দোলনে যাচ্ছে, আন্দোলনে গিয়ে সে অনেক তোমাদের জন্য মাসিয়া হয়ে যাচ্ছে। আমি কাউকে, আমি একবার হাত জোর করে আমি তোমাদেরকে বলছি, কাউকে আমি ডিসরেসপেক্ট করছি না, এটাই কিন্তু সত্যি, এটাই বাস্তব। তোমার কাছে স্কিল থাকুক, তোমার কাছে ইনফরমেশন থাকুক বা না থাকুক, তুমি আন্দোলনে যাও। আজকে আমি যদি আন্দোলনে যাই, আমি আন্দোলনে গিয়ে যদি আমি একটা মাইকটা মানে হাতে দিয়ে যদি আমি 4-5টা ভিডিও করি, আমার ভিডিও তোমার 1 লাখ 2 লাখ ভিউজ হবে এই ডব্লিউবির ভিডিও, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ইমোশন নিয়ে সব কিছু হয় না। আর একটা আন্দোলনে দেখবে সেমিনারের থেকে, ঠিক আছে, তোমরা অনেকেই হয়তো মৃন্ময় স্যারের নাম জানো, মৃন্ময় স্যার ফেসবুকে সেদিন পোস্ট করেছিল, আমি দেখছিলাম যে স্যার লিখেছিলেন যে একটা এডুকেশন ইনস্টিটিউট বা কোচিং ইনস্টিটিউটের সেমিনারে বেশি লোক যায় আন্দোলনের থেকে। তার মেন কারণ কি জানো? আন্দোলন যারা, মানে আন্দোলন সবাই ঠিকের জন্যই করে, আন্দোলন যারা করে আমি তাদেরকে রেসপেক্ট দিয়েই তোমাদেরকে বলছি, কিন্তু সবসময় আন্দোলনটা সব ঠিকভাবে হয় না, ঠিক আছে। তোমরা দেখবে সেই জিনিসটা সবসময় ঠিকভাবে আন্দোলনটা হয় না। তাই এইসব ক্ষেত্রে অনেক ব্যাপার আছে, তা সেগুলোই কিন্তু অবশ্যই WBPRB notice করে। এখন যুগ আলাদা, এখন কিন্তু সবাই তোমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াতে থাকে, তাদের প্রত্যেকটা হ্যান্ডেল যারা ম্যানেজ করে তারাও কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথেই থাকে, তারা সব কিছু জানে বোঝে, সেটা WBPSC হোক বা WBP হোক বা যে কোনো পরীক্ষা। তাই এইগুলোর থেকে দূরে থাকার কথা বলা হয়েছে এবং অবশ্যই তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। একটা জাস্ট আমি তোমাদের মানে কি বলবো এক্সপিরিয়েন্স থেকে বলছি, পিআরবি যখনই এরকম যে আউটপুট দেয়, এই আউটপুটের মানে পিআরবি খুব তাড়াতাড়ি কোনো কিছু আনতে চলেছে, ঠিক আছে। তারা যখন কোনো কিছু আনতে মানে চলে এবং তখনই তারা কিন্তু এরকমভাবে নোটিশ দেয়, কারণ এটা কিন্তু অনেক আগে থেকেই হয়েছে। তারা যদি মনে করতো তারা 3 মাস আগে, 6 মাস আগে, 7 মাস আগে কিন্তু এরকম নোটিশটা দিতে পারতো যে অবশ্যই শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে বিশ্বাস করো, কিন্তু তারা এখন দিচ্ছে না। তারা সরাসরি বললো, তার মেন কারণ কিন্তু তারা অবশ্যই কিছু না কিছু তোমাদের সংবাদ দেবে। তা পিআরবির ওপরে আস্থা রাখো, যারা তোমার রিক্রুটমেন্ট বডি, অথরিটি বডি, তাদের কাছে মানে আস্থা রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।